হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলবো যা লাখ লাখ মানুষের আর্থিক জীবন বদলে দিয়েছে। বইটির নাম Rich Dad Poor Dad. Rich Dad Poor Dad লিখেছেন রবার্ট কিয়োসাকি। আপনি যদি নিজের আর্থিক ভবিষ্যৎ নিয়ে ভাবেন বা আর্থিকভাবে আরও স্বাধীন হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
প্রথমেই বলি, এই বইটা আসলে কাদের জন্য?
যারা আর্থিক জ্ঞান বাড়াতে চান। স্কুল কলেজে আমরা অনেক কিছু শিখি, কিন্তু টাকা কিভাবে কাজ করে বা কিভাবে সম্পদ তৈরি করতে হয় তা খুব কমই শেখানো হয়। যারা এই বিষয়ে জানতে চান, তাদের জন্য এই বইটা মাস্ট। যারা চাকরির বাইরে কিছু করতে চান, যারা শুধু চাকরির উপর নির্ভর না করে নিজেদের ব্যবসা শুরু করতে চান বা বিনিয়োগের মাধ্যমে প্যাসিভ ইনকাম তৈরি করতে চান, তাদের জন্য এই বইটা নতুন পথ দেখাবে। যারা আর্থিক স্বাধীনতা চান, ঋণের জালে জড়িয়ে থাকা বা প্রতি মাসের শেষে টাকার জন্য চিন্তা করা থেকে মুক্তি পেতে চান যারা, তাদের জন্য রিচ ড্যাড পুয়ার ড্যাড দারুণ একটি গাইড। তরুণ প্রজন্ম, বিশেষ করে তরুণদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ যত তাড়াতাড়ি আপনি আর্থিক জ্ঞান অর্জন করবেন, তত দ্রুত আপনি আপনার আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন।
এইবার আসি কেন এই বইটা এত গুরুত্বপূর্ণ সেই প্রসঙ্গে।
১. দুটি ভিন্ন মানসিকতার গল্প। এই বইয়ে লেখক রবার্ট কিয়োসাকি তার পুয়ার ড্যাড, যিনি উচ্চশিক্ষিত ছিলেন কিন্তু আর্থিক সংকটে ভুগতেন, এবং তার রিচ ড্যাড, যিনি স্কুল পাশ না করেও একজন সফল ব্যবসায়ী ও বিনিয়োগকারী ছিলেন, এই দুজনের আর্থিক চিন্তাভাবনা এবং শিক্ষার পার্থক্য তুলে ধরেছেন। এর মাধ্যমে তিনি দেখিয়েছেন, ডিগ্রি বা ভালো চাকরি সব নয়, আসল হল আর্থিক জ্ঞান। ২. অ্যাসেট ও লায়াবিলিটির পার্থক্য। বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলোর মধ্যে একটি হল সম্পদ এবং দায় এর পার্থক্য বোঝা। সহজ কথায়, অ্যাসেট হলো সেই জিনিস যা আপনার পকেটে টাকা আনে, যেমন ভাড়া দেওয়া বাড়ি বা লাভজনক ব্যবসা। আর লায়াবিলিটি হল সেই জিনিস যা আপনার পকেট থেকে টাকা বের করে নেয়, যেমন শখের বশে কেনা বিলাসবহুল গাড়ি যার রক্ষণাবেক্ষণ খরচ বেশি। ধনীরা অ্যাসেট তৈরি করে আর গরিব বা মধ্যবিত্তরা লায়াবিলিটিকে অ্যাসেট ভেবে কেনে।
৩. টাকা আপনার জন্য কাজ করবে। বইটি শেখায় যে ধনীরা টাকার জন্য কাজ করে না, বরং টাকাকে তাদের জন্য কাজ করায়। এর মানে হল এমনভাবে বিনিয়োগ করা বা ব্যবসা তৈরি করা যাতে আপনার অনুপস্থিতিতেও টাকা আপনার জন্য কাজ করতে থাকে, যাকে আমরা প্যাসিভ ইনকাম বলি। ৪. আর্থিক বুদ্ধিমত্তার গুরুত্ব। রিচ ড্যাড পুয়ার ড্যাড আপনাকে শেখায় কিভাবে আর্থিক বুদ্ধি বাড়াতে হয়। এর মধ্যে আছে কিভাবে অর্থ উপার্জন করবেন, কিভাবে সেই অর্থ রক্ষা করবেন, কিভাবে তা বৃদ্ধি করবেন এবং কিভাবে কর সংক্রান্ত বিষয়গুলো বুঝবেন। ৫. ঝুঁকি গ্রহণ এবং শেখার আগ্রহ। বইটি আপনাকে শেখাবে যে সফল হতে হলে ঝুঁকি নিতে ভয় পেলে চলবে না। ভুল থেকে শেখার মানসিকতা থাকতে হবে এবং সব সময় নতুন কিছু জানার আগ্রহ থাকতে হবে।
উপসংহার।
তাহলে বুঝতেই পাচ্ছেন, রিচ ড্যাড পুয়ার ড্যাড শুধু একটি বই নয়, এটি আর্থিক স্বাধীনতা অর্জনের একটি গাইড বুক।
এটি আপনাকে প্রচলিত চিন্তাভাবনার বাইরে গিয়ে অর্থ এবং সম্পদ সম্পর্কে নতুন করে ভাবতে শেখাবে। আপনি যদি আপনার আর্থিক ভবিষ্যৎকে মজবুত করতে চান, তাহলে রবার্ট কিয়োসাকির এই বইটি পড়া শুরু করতে পারেন আজই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার আর্থিক যাত্রায় শুভকামনা। ধন্যবাদ।